Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন দেখো আমি বিছানা মানে তুলবো বলে এসেছিলাম, ঝা বিছানাটা ঝাড় দিয়ে একটু চাদরটা পাল্টে নেব ভেবেছিলাম আজকে। তো দেখো সেই চাদর আমার সত্যিই পাল্টে নিতেই হবে। কী বলো তো, চাদরটা না কি হয়েছে বলো তো, চাদরটা দেখছি যে ওইখানটা ছেঁড়া। এই যে দেখো এখন আমি ইয়ে করতে গিয়ে বিছানাটা ঝাড়তে গিয়ে দেখলাম যে চাদরটা ছেঁড়া বেরিয়েছে। আমার কপালটাই মনে হয় এরকম, জানো। এটা কিনে একদম ঠকে গেছি না কি হয়ে হলো আমি বুঝতে পারছি না, যে এটা আমার কাছে ছিল না কি ওটা ছেঁড়াই ছিল। আমি কিন্তু খুলে দেখেও দেখে নিইনি, কী বলো তো, যেরকম ছিল আমি একটু প্রিন্টটা দেখেই নিয়ে নিলাম। এবার কি বলো তো, খুলে কালকেও আমি যখন পেতেছি তখনও আমার চোখে পড়েনি। কি বলবো তোমাদেরকে বলো, আমার এত খারাপ লাগছে। আমার মনে হয় কপালটাই এরকম, যেটা যেটা কিনি হয় ছেঁড়া ফাটা নালে কিছু হবেই, যেটাই করতে যাই সেটাতেই এরকম। আর এই যে এখন আমি অঙ্গনওয়াড়িতে ডিম আনতে যাব বলে অঙ্গনওয়াড়ি মানে অঙ্গনওয়াড়িতে আজকে ডিম দেবে শুক্রবার, যেহেতু আমরা খাবার আনি না, শুধু ডিম নিয়ে আসি, এর জন্য চুল টুল আঁচড়ে রেডি হয়ে চলে যাচ্ছি ডিমগুলো আনতে। তো এখন বেজে গেছে দশটা সাড়ে দশটা মতো। তো এই যে দেখো যাব আবার আজকে, মানে আমি আমার নিজের মতো কাজ করছিলাম, আমি জানি না যে স্কুলে যাওয়া হবে কি না। তো ভাবছিলাম সেটাই যে স্কুলে কালকে তো যাওয়া হলো না, তো আজকে হয়তো যাব, কিন্তু কার সঙ্গে যাব আমি সেটাই ভাবছিলাম। তারপর দেখি যার সঙ্গে যাব সেও চলে এসছে জিজ্ঞেস করতে আজকে যাবে নাকি। তো আমি বললাম তাহলে রেডি হয়ে আসো, আমিও রেডি হয়ে তারপর হচ্ছে দুজনা মিলে চলে যাব। তারপর পাশের বাড়ির দিদিটাও আমাদের সঙ্গে গেছিলো পরে। তারপর হচ্ছে এই যে আমি এখন ডিম আনতে যাব বলে এত সেজেগুজে রেডি মানে রেডি হলাম। তো এখন ডিমটা নিয়ে আসি। আর দেখো এই যে ওই চাদরটা পাল্টে আমি হচ্ছে মানে ইয়ের চাদরটা, আগে যেই চাদরটা পাততাম সেটাই পেতেছি। আর হচ্ছে ছেলেকে হচ্ছে এই যে পেতেছি, বালিশের কভারগুলো একই আছে, কিন্তু আমার বালিশের কভারগুলো এই বিছানার চাদরের সঙ্গেও আছে আছে কিন্তু হচ্ছে আমার আর চেঞ্জ করতে ইচ্ছা করলো না। আর এই যে ব্রাশটা নিয়ে আর কোলগেটটা নিয়ে যাচ্ছি, ছেলেকে ব্রাশটা ধরিয়ে দিয়ে তারপর আমি ডিম আনতে যাব। ওই দিক থেকে তাড়াতাড়ি করে আমি ডিম নিয়ে চলে এসেছি। এসে দেখো এই যে দুধ দিয়ে গেছিলো, আর এই যে এখানে শাশুড়ি মা ভাত বসিয়েছে, ভাতের উপরে জল গরম বসিয়েছে, আবার একটু তাড়াতাড়ি হয়ে যাবে জল গরমটা এর জন্য। আর ওইদিকে আমি একটু চা বসিয়ে দিয়েছি, এই যে ছেলের জন্য দুধটা রেখেছি, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে, এখন এটাকে দেব ওকে খেতে। এই যে এখন কিন্তু আমি তাড়াহুড়ো করে সব কাজ কাজবাজ করছি, ছেলেকে কাপে করে দুধটা দিয়ে চলে এসেছি যে তুই খা, আমি আজকে খাইয়ে দিতে পারবো না। তো ও কাপটা ধরে ধরে একটু একটু করে খেয়ে নিল। আর এই যে এখন আমি চা মুড়ি খেয়ে নিচ্ছি, যেহেতু আমি সকাল থেকে না খেয়ে আছি, মানে ইচ্ছে করে খাইনি, আমি ভেবেছি দশটায় টিফিন করব, তখন হচ্ছে তাহলে আর খেতে হবে না। তো এখন আমার আর টিফিন করার টাইম নেই, তো এই মুড়ি আর চাটুকু খেয়েই আজকে আমার মানে দুপুর পর্যন্ত থাকতে হবে। এই তাড়াতাড়ি করে খাচ্ছি আর মনে মনে ভাবছিলাম যে কখন কোন কাজটা করি, এর সঙ্গে কোন কাজটা করা যায়। এই যে দেখো এদিকে আমি জামা কাপড় বের করে রাখতে গেলাম, যে জামা কাপড়টা বের করে রাখি তাহলে হচ্ছে আমার তাড়াতাড়ি হবে। তো এই যে জামা কাপড়টা আলমারি থেকে বের করে রেখে, এটা কিন্তু আমি পরিনি লাস্টে জানো, এটা একবার পরেছিলাম নিয়ে ভালো লাগছিল না, আবার রেখে দিলাম খুলে। তো অন্য একটা চুড়িদার আর প্যান্ট পরে গেছিলাম। তো এই যে দেখো আবার মুড়িটা মুড়িটা মনে হয় মুখে নিলে শেষও হচ্ছে না। আর ওইদিকে আমি গেছি ঘর ঝাড় দেবার ঝাঁটা আনতে। তো এই যে তারপর দেখো ডিমটা ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ডিমটা দেখো আমি এখন তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি। ভাবছিলাম যে হচ্ছে ওর ঠাম্মিকে বলবো যে তুমি ডিমটা খাইয়ে দাও আর আমি স্কুল থেকে আসি। তো তারপর দেখছি যে আমার সঙ্গে যাবে সেই এখন রেডি হয়ে আসেনি। তারপর আমি বাইরে বসে বসে ছেলেকে একটু ডিমটা খাইয়ে দেবো। তো তার তারপর আমার ছেলে আবার কি করেছে, আমি ওই মুড়িগুলো খাচ্ছিলাম যেন ওইখানে বসে, আর আমার ছেলে ওইখানে এসেছিলো। তো আমার সব মুড়িটা খাওয়া শেষ হয়েছিল না, আমি খেতে পারিনি অতটা। আর আমার আমি কেবল ঘরটা ঝাড় দিয়ে নিয়ে গেছি, আর আমার ছেলে মুড়ি টুড়ি ফেলে কি অবস্থা করেছে জানো। এই যে ডিম আমার মানে খোসা ছাড়ানো কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ধুয়ে নিলাম, ধুয়ে এখন এটাকে কেটে নুন দিয়ে রাখবো, তারপর আমি রেডি হতে যাব। কিন্তু আবারও ঘুরে আসবো কেন বলো তো, যে হচ্ছে না ওকে আগে খাইয়ে দিই, যেহেতু ও আসছে না, তো ওর খাওয়াটাও হয়ে যাবে আর ও আসবে। আর তারপর আমি রেডি করে মানে নিজে রেডি হয়ে চলে যাব। আর যাওয়ার সময় ছেলেও কান্না করছিল খুব যে যাবে বলে, কিন্তু এতটা না আর চিনি না, যেহেতু আজকে প্রথম যাচ্ছি, আবার হেঁটে হেঁটে যাব তিনজনে মিলে। আর ও হেঁটে মানে কোলে চাপবে বলে বায়না করে, তো আমি ওকে কোলে নিয়ে হাঁটতে পারি না এখন সত্যি কথা বলতে। কেন বলো তো, আমার আমি হাঁপিয়ে যাই, একটু কাজ করলে হাঁপিয়ে যাই, এরকমই হয় আমার। আর হচ্ছে এই যে দেখো এখন একটু বকেছি বলে মুড়িটাকে ফেলেছে, ওর জন্য বকেছি বলে ও হচ্ছে কান্না করতে করতে এবার চলে যাবে, দেখবে এই যে এই যে চলে যাচ্ছে কান্না করতে করতে ওর ঠাম্মির কাছে গিয়ে। বাইরে গিয়েও মানে কি বলবো রাগ হয়ে বসেছিল। নিয়ে এটা আবার ঝাড় দিয়ে তারপর আমি ওকে ডিমটা খাওয়াবো। এই যে এখন ঝাড় দেবার জন্য, আর মাথাটা কেমন গরম হয় বলো, এত তাড়াতাড়ি করে কাজ বাজ করছি, তার উপর যদি এরকম এসে করে।
আমার এই একটা কাজ করার পর যদি আবার সেই কাজটা করতে হয় না, আমার মাথাটা হুট করে গরম হয়ে যায়। আর গরম হবেই যেন। যাবো বলে তা তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, মানে কাজ করছি যে যে যাবো। এবার একা গেলে অন্যরকম, এবার একজনের সঙ্গে যাব, সেও তো বলবে যে রেডি হতে বলে রেডি হয় না, এরকম বলবে। তার জন্য আমি এই যে মানে কি করবো ওটা আমার করে করে এখন এই যে ছেলেকে খাওয়াতে খাওয়াচ্ছি, ওর রাগটা ভাঙিয়ে, যেহেতু ওর রাগ ভাঙানোর জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছি ডিমটা। তো না হলে রাগ ভাঙবে না, আবার যেতে চাইবে, জেদ করবে। সেই জেদ করছিলই যেন, যেতে চাইছিল যে যাবো যাবো আমি যাবো এরকম বলছিল। এই যে ওকে খাওয়াচ্ছি, আর এখনই যেন চলে আসবে ও। তো কি করা যাবে বলো, ছেলেকেও তো খাওয়াতে হবে। এই মানে ও আর হচ্ছে এই স্কুলে ভর্তি হবে না বলছিল। আমি আগে একটা স্কুল দেখতে গেছিলাম, ওই স্কুলেই ভর্তি হবে বলে ওর জেদ ওটা জানো, জেদ মানে ওর ওই স্কুলটা খুব ভালো লেগেছে, এর জন্য বলছে আমি ওই স্কুলেই ভর্তি হব, তুমি অন্য স্কুলে যাবে না। আর এই যে স্কুলটার একটু ভিডিও করে নিয়েছি, তো এটা নতুন চালু হয়েছে স্কুলটা। এই যে দেখো, মানে খুব বেশি বাচ্চা নেই, আর এখন পরীক্ষা শেষ হয়ে গেছে তো এর জন্য বেশি বাচ্চা নেই। তো এই যে এইটা হচ্ছে স্কুলের ড্রেস, এরকম টি শার্ট, আর হচ্ছে নিচে হয়তো কালো প্যান্ট না কি খেয়াল করিনি, তো হচ্ছে স্কুল থেকেই ওরা দেবে।
ঘোড়া, ভূত, সিংহ, লাহন,
লাহন না লায়ন,
লায়ন, তারপর ভাল্লুক একটা, তারপর মানুষ, মানুষ।
ওদের প্যাকেটের টুকরো পড়ে গেছে,
কিছু নাই,
এইটাই কিছু থাকে না। না, এই যে ও খাবার নিয়ে এসছে একটা, মানে কি জঙ্গল বুক নাকি সেটা নিয়ে এসছে, খুলে দিতে বললো, আমিও খুলে দিলাম, এখনও খাচ্ছে। আর এই যে এসে আমি এই যে এইগুলো সেলাই করছি এখন, মানে নাইটি নাইটিগুলো সেলাই করে তারপর আমি যাব হচ্ছে ইয়ে করতে, রান্না করতে। এখনও রান্না বান্না কিছুই করিনি। শাশুড়িমা শাক ভাজা বসিয়েছে, ওই শাক ভাজাটা হয়ে গেলে আমি ফুলকপি আলুর তরকারি বসাবো, আর কিছুই করবো না। আমার আর চলছে না শরীর, এতটা হেঁটে গেলাম এলাম, এবার আর ভালো লাগছে না। তো এই যে দেখো এখন শাক ভাজাটা নাড়া দিতে যাচ্ছি। শাশুড়িমা বলে গেছিলো যে শাক ভাজাটা নাড়া দিস না পুড়ে যাবে, কোথায় যেন গিয়েছে আমার শাশুড়িমা। তো হচ্ছে এই যে তারপর ছেলেকেও এখনও খাওয়ানো হয়নি, সেই ডিম সেদ্ধ আর একটু দুধ খেয়েছে, ওকেও খাওয়াতে হবে। সে কারণে আমি ভাবলাম যা হয়েছে এটাই করে নিই। তো আর কিছু কাটাকাটি করো না, আমি এটুকু দিয়েই আজকে সবাই খাও, রাত্রিরেও দেখা যাবে কি করব না করব। তো এই যে সেলাইগুলো না করলে আমার রান্নাবান্না হয়ে যেত, কিন্তু সেলাইটাও আমার খুব প্রয়োজনীয়। আর এই যে আদা জিরে লঙ্কা বেটে রেখেছে, এগুলো দিয়ে এখন ফুলকপি আলুর তরকারিটা করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এইদিকে ফুলকপি আলু কেটে রেখেছে, অনেকটা কেটে রেখেছে, কি বলতো একটাই তরকারি তো, তার জন্য একটু বেশি করে না করলে হবে না। আর এই যে শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এই যে ধনে পাতা, এগুলো তো এত সেন্ট, তোমাকে কি তোমাদেরকে কি বলবো। ওই যে লাগিয়েছে দেখেছো এই সাইডটা, আর ওই সাইডেরগুলো বিনস গাছ, আর এই যে এই সাইডে এগুলো ধনে পাতা, এই মাসিটা আমাদেরকে দিয়েছে ওইখান থেকে তুলে। তো তো আজকে ধনে পাতাটার সেন্ট অনেকটা সুন্দর, কিনে নিয়ে আসলে থাকে না এরকম সেন্ট।
এখন দেখো রান্না বসিয়ে দিয়ে দেবো। আর এই যে শাক ভাজা করেছে, তো আর কিছু করব না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন স্নান করে খাবো রান্নাটা করে। আর এই যে এই ধনে পাতাগুলো দেখো ওই মাসি বাড়ি থেকে দিয়েছে, অনেক সুন্দর সেন্ট। তো চলো এখন রান্নাটা করে নিই তারপর। আর স্কুলে গেছিলাম এ কারণে দেরি হয়ে গেছে, এসছি এসে আবার একটু সেলাই করলাম, কাছাকাছি কিছুই হলো না, তো কালকে হবে যা হবে।
কি ফোন নিতে এসছো? দিয়ে দেবো, দাঁড়াও। হুম। এই যে দেখো আবার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কেন বলো তো এসে সেলাই করেছি, কাপড়ের টুকরোগুলো পড়ে আছে, এই কারণে আবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আমার ঘরটা মোছা হয়নি বলে বারবার ঘরটা ঝাড় দিতে হবে, নাহলে আমার আমার আর ভালো লাগবে না, মনের শান্তি হবে না, এর জন্য বারবার করে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি আজকে। তো এগুলো এখন এখানে জড়া জড়ো করে রাখলাম, এরপর একটা ক্যারি প্যাকেটে ঢোকাবো, আরও কিছু জড়ো হবে তারপর, এখন ওখানে থাক। তো তারপর এই যে আমি ছেলেকে নিয়ে খাওয়াতে বসে পড়েছি, ভাত আর ফুলকপির তরকারি, আর ওর জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম আবার, তো সেটাই খাওয়াতে বসেছিলাম। আর ওইদিকে ও ফোন দেখছিল বসে বসে, আর ওইদিকে আমার শাশুড়ি মা পুজো দিচ্ছিল, পুজো দেবে বলে জোগাড় মানে মোছামুছি করছিল, ওগুলো জোগাড় করছিল পুজো দিয়ে দেওয়ার জিনিসগুলো। তো আমি এদিকে বসে বসে ওকে ভাত খাওয়াচ্ছিলাম, ভাত খাওয়াচ্ছিলাম না এখন খাওয়াবো। তো ওই যে ভাতটা মেখে তারপরে হচ্ছে মানে এই যে ভাত খাওয়াচ্ছি, দেখো ফুলকপির আলু দিয়ে ভাত মেখেছি, আর হচ্ছে এদিকে ডিমটা সেদ্ধ। আর এই যে একটু আগে জানো মানে বিকেলবেলা ওই পৌনে চারটের সময় আমার জুতো চপ্পল জোড়া নিয়ে চলে গেছিলো কুকুরের বাচ্চাগুলোতে, তার জন্য এই যে আমার বর দেখো আর এইগুলো থেকে ঢুকে যায় গেটটা লাগানো থাকলেও, এর জন্য তার দিয়ে এগুলো হচ্ছে আটকে দিচ্ছে যেন কুকুরের বাচ্চা ঢুকতে না পারে।
তো এই যে ওই সাইডেরটা করা হয়ে গেছে, এখন এই সাইডেরটা করছে। আর ছেলেকে আজকে ওই পড়তে দিয়ে এলো, বোর সঙ্গে যাবে বলে জেদ করেছে, তো ওই দিয়ে এলো পড়তে। এখন আমি হচ্ছে এখানে বসেছিলাম একটু গেটের এইখানে, অনেকেই বসেছিল, তো আমিও বসেছিলাম, একটু গল্প করছিলাম। এরপর যাব ছাদে, নাইটি আছে ওগুলো তুলে নিয়ে আসতে। আর ও এখন কাজে বেরোবে, এখন পাঁচটা বাজে, ও এখন চলে যাবে কাজে, আর আমি আমার কাজে চলে যাব, সেলাইয়ে বসবো। তার আগে এই যে জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে আমার ছাদ থেকে। তো আজকে একদমই মানে রোদ নেই, একটুকু রোদ নেই। এখন জামা নিতে এসছি আমি, নাইটিগুলো নিতে এসছি। আর এই দেখো আজকে ভালোই ঠান্ডা পড়েছে, আমি মানে বিকেলবেলা থেকেই এই জ্যাকেটটা গায়ে দিয়ে আছি, গায়ে ঢুকিয়েছি, কী বলতো, আমার ইচ্ছে করছিল না, কিন্তু বাইরে বসেছি, এতটা ঠান্ডা লাগছিল, কী করব, না গায়ে দিলে নয়, তাই পরেছি। আর আজকে মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।